Hello viewers, welcome to B R T A Solution. আজকে নূতন আরও একটি ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটি হচ্ছে ডিজিটাল নম্বর প্লেট রক্ষণাবেক্ষণের নিয়মাবলী। আজকে ডিজিটাল নম্বর প্লেট আপনি কিভাবে রক্ষণাবেক্ষণ করবেন এ নিয়ে আমার আজকে ছয়টি কারণ আমি উল্লেখ করব। এখানে ছয়টি যে কারণ আমি বলবো, সেই ছয়টি কারণ যদি আপনি মেনে চলেন তাহলে আপনার কিন্তু নম্বর প্লেট কখনোই নষ্ট হবে না। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হচ্ছে আপনার গাড়ির নম্বর প্লেটটি আপনার গাড়ির পরিচয়পত্র, এটা কিন্তু আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। এটি একটি অত্যাধুনিক নিরাপত্তা সম্বলিত নম্বর প্লেট, সুতরাং এর রক্ষণাবেক্ষণ যত্ন সহকারে করুন। নাম্বার টু, নম্বর প্লেটটিতে কোনো রকম ময়লা কাদা বালি লাগলে প্রথমে পরিষ্কার পানি দিয়ে নম্বর প্লেটটি ধুয়ে ফেলুন, এরপর শুকনা নরম কাপড় দিয়ে মুছুন। নাম্বার থ্রি, তৈলাক্ত কোনো কিছু যেমন গ্রিজ, তেল নম্বর প্লেটে লেগে থাকলে প্রথমে পরিষ্কার পানি দিয়ে আলগা কাদা বালি ধুয়ে ফেলুন। এবার সাবান বা গুঁড়া সাবান লাগানো পানিতে পরিষ্কার নরম কাপড় চুবিয়ে গ্রিজ বা তেলের স্থানগুলো পরিষ্কার করুন। এরপর পরিষ্কার পানি দিয়ে নম্বর প্লেটটি ধুয়ে ফেলুন। নাম্বার ফোর, কোনোভাবেই কাদা বা বালি সহকারে নম্বর প্লেটটি কাপড় বা কাগজ দিয়ে ঘষা যাবে না। এতে নম্বর প্লেটটিতে স্থায়ীভাবে দাগ পড়ে গেলে এর কার্যকারিতা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যেতে পারে। নাম্বার ফাইভ, নম্বর প্লেট ধোয়ার পানিতে বা কাপড়ে কোনো প্রকার কেমিক্যাল যেমন ব্যাটারিতে ব্যবহৃত অ্যাসিড পানি, স্পিরিট, কেরোসিন, পেট্রোল ইত্যাদি ব্যবহার করা যাবে না। উইন্ডশিল্ডে সংযুক্ত আরএফআইডি ট্যাগ কোনোভাবেই স্পর্শ করা যাবে না, কারণ আরএফআইডি ট্যাগ কিন্তু নাম্বার প্লেট যখন আপনাকে লাগিয়ে দিবে ঠিক তখন আপনার গ্লাসে কিন্তু অবশ্যই আরএফআইডি ট্যাগটিও লাগিয়ে দিবে। সেই ক্ষেত্রে এটা কোনোভাবেই আপনাদের স্পর্শ করার কোনো প্রয়োজন নাই। উইন্ডশিল্ডে পানি অন্য কোনো লিকুইড দিয়ে ধৌত করার সময় লক্ষ্য রাখতে হবে যাতে আরএফআইডি ট্যাগে কোনো লিকুইড পানি প্রবেশ না করে। আপনাদের মনে রাখতে হবে এই নাম্বার প্লেট কিন্তু খুব দামি একটা জিনিস, অতএব এই নাম্বার প্লেটটি যদি আমরা খুব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করতে না পারি তাহলে কিন্তু আমাদেরই ক্ষতি হবে। অতএব এ কোনোভাবেই শক্ত কাপড় দিয়ে কিংবা টিস্যু দিয়ে কোনোভাবেই এটা পরিষ্কার করা যাবে না, তাহলে নম্বর প্লেটটিতে স্ক্র্যাচ পড়ে যাবে, দাগ পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে একদম নরম কাপড় আপনি সাবানের গুঁড়া কিংবা হুইল পাউডার যেটা আমরা গাড়ি ধোয়ায় ইউজ করি কিংবা শ্যাম্পু ইউজ করি সেটা দিয়ে হালকা করে মুছে নিতে হবে।
তাহলে কিন্তু আপনার এই নাম্বার প্লেটটি কোনোভাবেই আর নষ্ট হবে না। এবং মনে রাখবেন, এই নাম্বার প্লেটটি যেন বাঁকা না হয়, নাম্বার প্লেটটির যে নাট বল্ট লাগানো থাকে সেটাতে যেন কোনোভাবেই জং ধরে না যায়, এজন্য আমাদেরকে অবশ্যই এভাবে যত্ন করতে হবে। তাহলে আমরা নাম্বার প্লেট এবং আরএফআইডি ট্যাগ কীভাবে ব্যবহার করব সেই নিয়মাবলী আজকে কিন্তু আপনাদেরকে জানালাম। ধন্যবাদ।